সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sabiha's Recipe-তে আপনাদের স্বাগত। হঠাৎ করে কারো পিঠা খেতে মন চাইলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। এটা খেতেও যেরকম মজা আর খুব কম সময়ে ঝটপট তৈরি করা যায়। ঘরে যদি আপনার সুজি, আটা বা ময়দা থাকে তাহলে কিন্তু এই পিঠাটা আপনারা তৈরি করতে পারবেন। চলুন তাহলে দেখে নিই আজকের রেসিপিটি। এখানে আমি একটা বোলে হাফ কাপ সুজি নিয়েছি আর 1 কাপ ময়দা দিয়েছি। এখানে চাইলে কিন্তু আপনারা আটাও দিতে পারবেন। যতটুকু সুজি তার দ্বিগুণ পরিমাণ আটা বা ময়দা দিব। চিনি দিয়েছি হাফ কাপের চেয়ে একটু বেশি, আর লবণ দিয়েছি সামান্য পরিমাণে। এখানে আপনারা চিনি বাড়িয়ে বা কমিয়েও দিতে পারবেন। তারপর আমি এগুলি সব মিক্সড করে এখন একটা ব্যাটার তৈরি করে নেব। এই জন্য আমি এখানে নর্মাল তাপমাত্রা যে পানিটা ওইটাই দিয়েছি। পানি দিয়ে এভাবে একটি হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যখন মোটামুটি মেশানো হয়ে যাবে তখন আমি একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা প্রথমে দিলে কিন্তু একটু লামস ধরে যায়, এই জন্য ডিমটা পরে দেওয়াই ভালো। এখন ডিমটা খুব ভালোভাবে ব্যাটারের সাথে মিক্সড করে নিব। এটা যত ভালো করে ফেটানো হবে পিঠাটা কিন্তু ততই নরম এবং সফট হবে আর অনেক বেশি ফুলবে। এখন আমি এটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিট পরে ফিরে আসলাম। এখন আবার একটু ভালোভাবে বিট করে নিব। এটা একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। এটা মনে হচ্ছে একটু ঘন হয়ে গেছে। এখন আমি আর একটু পানি দিব, সামান্য পানি দিয়ে একটু পাতলা করে নিব। এই তো ব্যাটারটা আমাদের রেডি হয়ে গেছে। আমি এখন এটা ভাজতে চলে যাব। ভাজার জন্য চুলায় আমি তেল গরম করে নিয়েছি আর এরকম একটা গোল টাইপের চামচ নিয়েছি। আপনাদের বাসায় যে কোনো গোল টাইপের চামচ, যে ডালের চামচগুলি থাকে ওইগুলি দিয়েও কিন্তু এই পিঠাটা তৈরি করতে পারবেন। আর চামচ দিয়ে পিঠাটা তৈরি করলে পিঠাগুলো সবগুলি এক সমান হয় আর একদম গোল গোল হয়, দেখতে কিন্তু খুব ভালো লাগে। আমি প্রথমে কিন্তু চামচে একটু ব্যাটার দিয়ে দিয়েছিলাম, তারপর তেলের মধ্যে 1 মিনিটের মতো রেখে দিলেই পরে দেখবেন আস্তে করে পিঠাটা এমনি ছুটে গেছে। তারপর এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এটা ভাজতে কিন্তু খুব একটা সময় লাগে না। এক একটা পিঠা ভাজতে কিন্তু 2 থেকে 3 মিনিটেই একটা পিঠা ভাজা হয়ে যায়। এই পিঠাটি তৈরি করা কিন্তু খুবই সহজ, যে কেউ তৈরি করতে পারবে। যারা পিঠা পছন্দ করেন, হঠাৎ করে পিঠা খেতে চাইলে এরকম করে বানিয়ে নিতে পারবেন। এই তো আমি এখন এইভাবে সবগুলি পিঠা ভেজে নিব। সবগুলি পিঠা ভেজে নেওয়া আমার হয়ে গেছে।
এই তো তৈরি হয়ে গেল খুবই মজার সুজি দিয়ে খুবই সহজ একটি পিঠা। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।